একত্রিশে জুলাই বুধবার পবিত্র কামিকা একাদশী ব্রতের দিন। বছরে যত প্রকার ব্রত হয় তার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই কামিকা একাদশী ব্রত। কিন্তু এই দিনে অবশ্যই একটা শ্রেষ্ঠ মন্ত্র প্রত্যেকের যেটি জপ করা উচিত, উচ্চারণ করা উচিত। আজকের এ পর্বে আমরা একটা বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্র প্রসঙ্গে জানার চেষ্টা করব, যে মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে, জপ করার মাধ্যমে সকল অমঙ্গল দূরীভূত হয় এবং বিপদ নাশ হয়। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ, একটা বিশেষ মন্ত্র, বিশেষ করে এই কামিকা একাদশীর মতো শুভ এবং পবিত্রতম দিনে প্রত্যেকের উচ্চারণ করা উচিত, জপ করা উচিত। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই প্রত্যেককে বলবো যে আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে কামিকা একাদশীর এই বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি, পাশাপাশি একটা বিশেষ গুরুত্বপূর্ণ মন্ত্র প্রসঙ্গে সকলে জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে এই এই যে একাদশী ব্রত, কেন এই দিনে জপ করবেন এই মন্ত্রটা? কেননা এই যে দিনটি সাধারণ কোনো দিন নয়, খুবই পবিত্রতম এবং শুভ দিন বলা হয়েছে শ্রাবণ মাস। এটাকে সাধারণত ধরা হয় প্রভু শিবের মাস। কেন? এই দিনে যদি শিবের পুজো করা হয়, প্রভু শিবের বিশেষভাবে কৃপা লাভ করা যায়। যদি আমি লাইভে রয়েছি, আমাদের এইদিকে যে কোনো সময় নেট চলে যেতে পারে, তো যদি লাইভটা কেটে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু যে আজকে যে তথ্যগুলো শেয়ার করব, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য, প্রত্যেকের জানা প্রয়োজন। তো এই যে শ্রাবণ মাস, এটি হচ্ছে মূলত মহাদেবের মাস বলা হয়ে থাকে। পাশাপাশি হচ্ছে এই যে শ্রাবণ মাসের মধ্যে একাদশী দিনটি, সেটি কিন্তু মহাদেবের দিন নয়, এটি হচ্ছে ভগবান বিষ্ণুর দিন। ঠিক যেরকম শনিবার শনি দেবতার দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, তেমনি বলা হয়েছে যে একাদশীর দিনটি এটি ভগবান বিষ্ণুর দিন। এই দিনে সেজন্য ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য যদি পুজো করা হয়, বলা হয়েছে শত শত অশ্বমেধ, কোটি অশ্বমেধ যজ্ঞের থেকেও বেশি ফল প্রদান করে। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে ফল হয়, কেবলমাত্র ভগবান বিষ্ণুর পুজোয় তার থেকে অধিক ফল পাওয়া যায়। এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে বিষ্ণু পূজাকে, বিশেষ করে এই একাদশী ব্রত। যে ব্রত কথা শুধুমাত্র শ্রবণ এবং পাঠ করার ফলেও বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। যেমন রাজা হওয়ার আগে রাষ্ট্রীয় যজ্ঞ করতে হয়, যাদের বেশি বড় মানে যারা চক্রবর্তী সম্রাট হয় তারা হচ্ছে অশ্বমেধ যজ্ঞ করে। এরকম যত প্রকার যজ্ঞ আছে তার মধ্যে একটা যজ্ঞ হচ্ছে বাজপেয় যজ্ঞ। সেই যজ্ঞটি করলে যে ফল লাভ হয় তার থেকেও বেশি ফল পাওয়া যায় বলা হয়েছে কেবলমাত্র এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করার মাধ্যমে। এতটা গুরুত্বপূর্ণ এই একাদশী। পাশাপাশি হচ্ছে যে দানের মহিমা, পৃথিবীকে দান করলে যে ফল হয় শুধুমাত্র এই একাদশী ব্রত পালনে সেই সমান ফল লাভ হয়ে থাকে। সেজন্য এই একাদশীকে, কামিকা একাদশীকে সব থেকে শ্রেষ্ঠ এবং পবিত্রতম একটা একাদশী বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। কিন্তু কথা হচ্ছে কখন এবং কখন থেকে কখন এই একাদশী শুরু এবং শেষ হচ্ছে সেটি আমরা প্রথমে জেনে নিচ্ছি। আগামী মঙ্গলবার সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ মিনিট থেকে এই একাদশী শুরু হচ্ছে এবং থাকবে মূলত বুধবার বিকাল পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে মূলত এই একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে বুধবারে এই পবিত্র একাদশী ব্রত সকলের পালন করতে হবে। কিন্তু আপনি কঠিনভাবে একাদশী ব্রত যদি করেনও, তবে সঠিক সময়ের মধ্যে যদি পালন না করেন, পালন একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি বরাবরই যত ভিডিও করি সব ভিডিওতে বলে এসেছি, সঠিক সময়ের মধ্যে যদি আপনি পালন করতে না পারেন তবে কিন্তু একাদশী ব্রতের সম্পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন না। সেজন্য অবশ্যই পালন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি একাদশী ব্রত করে সঠিক সময়ের মধ্যে পালন করার চেষ্টা করবেন। পালন করতে হবে মূলত আগামী বুধবারে একাদশী ব্রত করবেন, বৃহস্পতিবারে পালন করতে হবে হচ্ছে সকাল পাঁচটা আঠাশ মিনিট থেকে নয়টা বাউান্ন মিনিটের মধ্যে সঠিক সময়ের মধ্যে পালন করে নিতে হবে। তো প্রত্যেকের এই সময়ের মধ্যে পালন করবেন। কঠিনভাবে আপনি ব্রত করবেন। ব্রত হয় তিন ধরনের, একটা হচ্ছে উত্তম, মধ্যম, কনিষ্ঠ। যারা পারবেন নির্জলা ব্রত করবেন। আমিও দেখেছি এখনো অনেকে নির্জলা একাদশীর দিনে জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করে না। যদি সম্ভব হয় এরকম ব্রত করতে পারেন, এতে মহাদেবের বা ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ হয়। তাতে যদি অসমর্থ হন তবে সেক্ষেত্রে বলা হয়েছে ফলমূল আদি গ্রহণ করে এই ব্রত করা যেতে পারে। যেমন আমি প্রত্যেকটা একাদশী ব্রতে চেষ্টা করি ফলমূল খেয়ে ব্রত করতে, কেননা বর্তমানে কলিযুগ, প্রায়েণ অল্পায়ুষী সভ্য কলাবস্মিনা যোগে জনা। কলিযুগের মানুষ অল্প আয়ু, মন্দমতি, এমনকি তাদের শক্তিও কম, ক্ষীণ শরীর। সেজন্য বলা হয়েছে যে এই ব্রতের দিনে আপনারা ফলমূল খেয়ে ব্রত করতে পারেন। আর একটা ব্রত হচ্ছে যারা ফলমূল খেয়েও কষ্ট হয়ে যায় তাদের জন্য আর একটা বিধান রয়েছে, সেটা হচ্ছে যে আপনারা একাদশীর দিনে অবশ্যই আপনারা সবজি রান্না করে খেতে পারেন। কাঠবাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, তারপরে হচ্ছে কলা, কাঁচকলা, এরকম সমস্ত সবজি আদি রান্না করে ঘি অথবা সূর্যমুখী তেল ব্যবহার করতে পারেন, অথবা বাদাম তেলও দিতে পারেন। এগুলো দিয়ে রান্না করে আপনারা ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ একাদশীর দিনে গ্রহণ করতে পারেন। এভাবে ব্রত করতে পারেন। তো এত কষ্ট করে একটা একাদশী ব্রত করলেন, কিন্তু সঠিক সময়ের মধ্যে যদি পালন করতে না পারেন তবে কিন্তু এই ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন না। সেজন্য যে সময় বললাম এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা পালন করবেন ভগবানের প্রসাদ দিয়ে। অনেকে বলে থাকেন যে পারণটা মূলত কি, যদিও আমরা অনেকে জানি, অনেকে আবার জানি না। নতুন নতুন অনেক সময় আমরা হয়তোবা ভিডিও দেখি, তাই অনেক সময় বুঝি না যে পারণটা মূলত কি। পারণ হচ্ছে মূলত যে যখন ব্রত ভঙ্গ করা হয় সেই ভঙ্গ ব্রত ভঙ্গকেই পারণ বলা হয়। সেজন্য অবশ্যই আপনারা যে সময় বললাম, আবারও বলে দিচ্ছি, সেই সময়ের মধ্যে আপনারা পালন করে দিবেন। আর একটা বিষয় হচ্ছে যে একাদশীর দিনে অনেকে কি করে যে ভালো করে সাবান শ্যাম্পু ব্যবহার করে, চুলদারি নখ মানে ক্ষৌরকর্ম করে, না, এটা করা যাবে না। মনে রাখবে একাদশীর দিনটি কেবলমাত্র ভগবান বিষ্ণুর প্রীতির উদ্দেশ্যে করা উচিত। এই দিনটি আমাদের শরীরের রূপচর্চা করার জন্য নয়, এই দিনটি আমাদের নিজেদের জন্য নয়।
এই দিনে আমরা মনে রাখবে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই সমস্ত দিনে কখনো ক্ষৌর কর্ম করতে নেই, এতে গ্রহদোষ লাগে। আর যার জীবনে গ্রহের প্রকোপ লাগে তার জীবনে একটা অশুভ শক্তি লেগেই থাকে, ভালো কিছু হয় না সহজে। সেজন্য বলা হয়েছে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশীতে বিশেষ করে কখনো ক্ষৌর কর্ম করতে নেই। এবং একাদশীতে উপবাস করে কখনো আমাদের উচিত নয় নিজের জন্য। একাদশী দিনটি আপনি ভগবানের সেবায় গেলেন, অনেক সময় দেখা যায় মন্দিরের ভিতরে ভগবানের সেবা পুজো দিতে ঢুকেছে, মানে মন্দিরে গর্ভ মন্দিরে প্রবেশ করেছে, তাতেও মোবাইল নিয়ে যায়, মানে মোবাইলটা নিতেই হবে। তো এই সমস্ত কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো আমাদের এড়িয়ে চলা উচিত। বিশেষ করে একাদশীর দিনে সাবান, শ্যাম্পু, আবার শরীরে অনেক সময় তৈল মর্দন করে, মানে তেল মাখে, সরিষার তেল তো ভুলেই মাখা যাবে না, বিশেষ করে যে কোনো তেল একাদশীর দিনে ততটা ব্যবহার করা উচিত নয়। সিম্পল ভাবে ওই দিনটি ভগবানের সেবায় কাটানো উচিত। তবে একটা বিষয় হচ্ছে, অনেকে বলে থাকেন সংক্ষেপে কিভাবে একাদশী ব্রত করতে পারি, তা জানার পূর্বে আর একটা বিষয়, একটা প্রশ্ন একজন মা করেছেন, খুবই ভালো লেগেছে এই প্রশ্নটা শুনে, জানা মানে জানা দরকার আমাদের এই প্রশ্নটা। সেটা হচ্ছে যে আমি একাদশী ব্রত করেছি, ওই মা এরকম বলেছেন, আমি একাদশী ব্রত করেছি, একাদশী ব্রত করার পরে যদি পরিবারে আমিষ রান্না করে দিতে হয় সেটা দোষণীয় কিনা বা এটা অপরাধমূলক কোনো কাজ কিনা। দেখেন অনেক সময় প্রথম এটা বলতেছি, পরিবারে যদি কেউ একাদশী ব্রত করে সবাই মিলে চেষ্টা করবেন তাকে উৎসাহ দিতে, তাকে দিয়ে ওই দিন আমিষ রন্ধন করানো উচিত না, বেশি কষ্ট করানো উচিত না। যেহেতু সে একটা গৃহের মানে গৃহবধূ বা একটা গৃহমাতা, তাই তাকে অবশ্যই গৃহস্থের কাজ বাজ আদি করতে হয়, কিন্তু পরিবারের লোকজনেরও বোঝা উচিত। মনে রাখবে একাদশীর দিনে যে ভুলগুলো করবে না তার মধ্যে একটা ভুল হচ্ছে কখনো পরিবারে আমিষ দ্রব্য রন্ধন করবে না। কোনো প্রাণীর মাংস ওই দিনে পরিপাক করা উচিত নয়, রন্ধন করা উচিত নয়। এই আমিষ দ্রব্য ভক্ষণ করা, অপর প্রাণীর মাংস শুভ দিনে ভক্ষণ করাকে অশুভ বলা হয়েছে। তাই কোনো মা এরকম যদি ব্রত করে তাদেরকে দিয়ে একাদশীর দিনে আমিষ রন্ধন করাবেন না, তাদেরকে উৎসাহ দিবেন যে তুমি এই দিনে ভগবানের সেবা করো, আমরা রন্ধন করতেছি, তো এটা করা উচিত। তারপরেও যদি কেউ একাদশী ব্রত করে বাধ্য হতে হয় তাকে করার জন্য আমিষ দ্রব্য, পরিবারের, এরপরে মায়েদেরকে বলতেছি, পরিবারের সাথে তাল মিলিয়ে ধর্ম করা উচিত। যদি তারপরেও করতে হয় এটা দোষণীয় নয়, ভগবান অবশ্যই দেখবেন, এজন্য দুঃখ করা উচিত না, এটা অপরাধমূলক নয় আমি মনে করি। তবে চেষ্টা করা উচিত অবশ্যই এই দিন আমিষ দ্রব্য অন্ততপক্ষে বর্জন করবেন। এবং এই দিনে আর একটা কাজ ভুলেও করবে না, সেটা হচ্ছে কোনো বৈষ্ণবকে কষ্ট দিবে না। কেন দিবে না বলতেছি, কেননা শ্রাবণ মাসটা হচ্ছে মহাদেবের মাস। এই দিনে কিন্তু মহাদেব হলাহল বিষ, ভয়ানক বিষ পান করে সমস্ত দেবতাদের মৃত্যু হয়, কিন্তু মহাদেবের কখনো মৃত্যু হয় না। যে মহাদেব দেবাদিদেব, সমস্ত দেবতাদের ঊর্ধ্বে, যাকে বলা হয় মৃত্যুঞ্জয়, মৃত্যুকে পর্যন্ত যিনি জয় করে নিয়েছেন, সেই সেই মৃত্যুঞ্জয় মহাদেবের পর্যন্ত হলাহল বিষ পান করে কণ্ঠ নীল হয়ে গিয়েছিল, এতটা ভয়ানক সেই বিষ। সেই যে বিষ পান করেছিল, সমুদ্র মন্থনের সময়, সেই মাসটা ছিল কিন্তু শ্রাবণ মাস। আর একটা বিষয় শুনলে অবাক হবেন যে মার্কণ্ডেয় ঋষির নাম আমরা অনেকে শুনেছি, যে মার্কণ্ডেয় ঋষি ষোলো বছর বয়সে যার মৃত্যু হবার কথা ছিল, সেই ব্যক্তিটা মহাদেবের কৃপায়, মৃত্যুঞ্জয়ের কৃপায় সাত কল্পকাল জীবিত ছিল। বুঝতে পারেন, সাতবার পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছে, তথাপিও সেই ব্যক্তির মৃত্যু হয়নি। এই এই মার্কণ্ডেয় ঋষি কিভাবে জগতে অমর হয়েছিল, কোন মাসে? সেই মাসটা ছিল এই শ্রাবণ মাসে তপস্যা করার ফলে মহাদেবের কৃপা বা আশীর্বাদ লাভ করেছিল। সেই মাসটাও ছিল কিন্তু এই শ্রাবণ মাস। তাই এই মাসকে বিশেষভাবে দেখা হয় মহাদেবের পূজা অর্চনা করার জন্য। আর মহাদেবকে, মহাদেব হচ্ছে জগতে যত বৈষ্ণব রয়েছে সমস্ত বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে ভাগবত পুরাণে। বৈষ্ণবানাম যথা শম্ভু, বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শিব। আপনি এই দিনে কখনো ভুলেও কোনো বৈষ্ণবের নিন্দা করবে না। অনেক সময় দেখা যায় কেউ যদি একাদশী ব্রত না করে, তো যারা করে তারা আবার যারা না করে একাদশী ব্রত তাদের নিন্দা শুরু করে দেয়, আরে একাদশী ব্রত করে না এই সেই, এটা কখনো করা উচিত না। আবার কিছু লোক দেখা যায় এরকম যে সনাতন ধর্মে একটুকু তিলক তুলসীর মালা ধারণ করলে সেই সমস্ত লোকের নিন্দা শুরু করে। না, এরকম করবে না, একদিন ভগবানের কাছে জবাব দিতে হবে। যেই হোক না কেন, সে হোক বৈষ্ণব হোক সাধারণ লোক, প্রত্যেকের কখনো কাউকে কষ্ট দিবে না। এতে এর মাধ্যমে ভগবানের কৃপা কিন্তু সহজে লাভ করা যায় না। তো এইটা একটা বিষয়, কখনো একাদশী ব্রতের দিনে কোনো বৈষ্ণবকে কষ্ট দিবে না, বৈষ্ণব অপরাধ করবে না। এবং উপবাস করার সংক্ষিপ্ত নিয়ম কি? হ্যাঁ, এটা একটু বলে দিচ্ছি। প্রথমে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ বলতে চাই, তবে অনেকে বোরিং হচ্ছেন, তবে এই তথ্যগুলো আমাদের প্রথমে জানা প্রয়োজন। উপবাস করার বা একাদশী ব্রত করার সংক্ষিপ্ত নিয়ম কি? মনে রাখবে, একাদশীর আগের দিনে অবশ্যই আমাদের নিরামিষ খাবার গ্রহণ করতে হয়, সংযম পালন করতে হয় এবং এই দিনে মিথ্যা কথা, পরনিন্দা, পরচর্চা, অবৈধ সঙ্গ করা উচিত নয়। সারাদিনটি ভালোভাবে কাটিয়ে তারপরে একাদশীর দিনে অবশ্যই সকালবেলা মানে প্রভাতকালে ঘুম থেকে উঠবেন, প্রভাতকালে শয্যা ত্যাগ করে স্নান করে চেষ্টা করবেন খুব সংক্ষিপ্ত আকারে হলেও ঠাকুর পুজো দিতে। এইভাবে ভগবানের সেবার উদ্দেশ্যে ওই দিনটি অতিবাহিত করা উচিত। অনেকে আছে কাজে যেতে হয়, জীবিকা নির্বাহ করতে হবে, তো সেজন্য কাজে গেলেও চেষ্টা করবেন কিছুটা সময় হলেও এই দিনটি ভগবানের মন্দিরে যেতে। ভগবানের মন্দিরে গমন না করলেও বাড়িতে যেন অন্ততপক্ষে একটুকু ভক্তিমূলক আচরণ এই দিনে করা হয় এবং এইভাবে সারাদিনটি অতিবাহিত করবেন। তবে দিনের মধ্যে আপনারা যদি অপারগ হন সেক্ষেত্রে ফলমূল আদি গ্রহণ করতে পারেন, তাতেও অপারগ হলে আপনারা সবজি রান্না করে যেভাবে প্রথমে বলেছি সেইভাবে খেতে পারেন, গ্রহণ করতে পারেন। এইভাবে করে ব্রত করবেন এবং ব্রতের পরের দিনে সঠিক সময়ের মধ্যে পালন করবেন। এবং দশমীর দিনে আপনারা রাত্র এগারোটার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন, কেননা দাঁতের গোড়ায় অনেক সময় খাবার আটকে থাকে, আর একাদশীর দিনে সেই খাবার যদি দন্ত ধাবন করে নেওয়া প্রয়োজন। লাইভটা একটু কেটে গিয়েছিল নেটের কারণে। তো এরপরে আর একটা বিষয় হচ্ছে যে এই যে ব্রতের বিশেষ করে বলা হয়েছে শ্রবণাম মঙ্গলাম সনাতন ধর্মে, এই যে একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি, মানে বিশেষ করে বলা হয়েছে এই কামিকা একাদশী ব্রত কথা শ্রবণ এবং পাঠ করলেও সর্বপাপ হইতে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তো আমরা প্রথমে সেই কামিকা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করতেছি। এরপরে আমরা যে মন্ত্রটি এই দিনে অবশ্যই জপ করবেন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। কামিকা একাদশী শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে।
হরে কৃষ্ণ। কৃপা করে মানে আমাকে একটু জানাবেন এখন সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। আমাদের মাইক্রোফোনটা একটু ই হয়ে গিয়েছে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আজকে লাইভে মানে ত্রুটি হবার জন্য। আমি ঠিক করে নিচ্ছি প্রথমে এটা, তো আমাকে ক্ষমা করবেন এই ত্রুটির জন্য। তো এরপরে প্রত্যুত্তরে সেই প্রজাতিপতি ব্রহ্মা ব্রহ্মা মানে নারদকে যে উত্তর দিয়েছিল, আমি এখন সেই উত্তর তোমাকে প্রদান করছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য ভগবান কে? দেবতাকে এই ব্রতের বিধিই বা কি? আপনি কৃপা করে তা সবিস্তারে আমাকে জানালে আমি ধন্য হব। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। শ্রীহরির পূজা অর্চনায় অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালন করার মাধ্যমে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র উপায়। এইরকম পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই ব্রত মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুর্দশাগ্রস্ত হয় না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। ভগবান বিষ্ণু পূজায় তুলসী দিয়ে বিষ্ণুর পূজা করলে যেমন ভগবান সন্তুষ্ট হন, তেমনি মণিমুক্তাদি মূল্যবান রত্ন দানের মাধ্যমে ভগবান তেমন কিন্তু প্রীত হয় না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপরাশি পাপক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা আরো বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পান। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। হে যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশী মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, মহাপাপ বিনাশিনী, মহাপুণ্যফল প্রদায়িনী এই ব্রত পালন করেন এবং এই ব্রত মাহাত্ম্য কথা ভক্তি ভরে পাঠ অথবা শ্রবণ করেন, তিনি সর্বপাপ হইতে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে গমন করেন। এই ছিল মূলত কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। প্রথমত বলবো, আপনি নিজেই ব্রত পালন করুন এবং সকলের অবগতির জন্য এই ব্রত কথা সবার মাঝে সরিয়ে দিন, যেন আমরা সবাই এই ব্রত প্রসঙ্গে জানতে পারি এবং সকলে যেন পালন করতে পারি। কিন্তু এই দিনে কোন মন্ত্রটি জপ করবেন, কোন বিশেষ একটি মন্ত্র, সেই মন্ত্রটি কি মনে রাখবে? মন্ত্র মানে হচ্ছে মনকে যা ত্রাণ করে। সেজন্য যত সাধু মুনি ঋষিরা তারা কিন্তু একটা মন্ত্রে সৃষ্টিকর্তার উপাসনা করত এবং এই মন্ত্রের মাধ্যমে ভগবানকে বিশেষভাবে লাভ করা যায়। সেজন্য মনকে যিনি ত্রাণ করেন তিনি হচ্ছে মন্ত্র। কিন্তু এই কলিযুগে কোন মন্ত্রটি আমাদের জপ করা উচিত? ভগবানের অনেক মন্ত্র রয়েছে, ওম নমো ভগবতে বাসুদেবায়, তারপরে শিবের যে অক্ষয় মন্ত্র রয়েছে, মৃত্যুঞ্জয় মন্ত্র রয়েছে। কিন্তু কলিযুগে বিশেষ কোন মন্ত্র যেটি জপ করলে আমাদের সকল অমঙ্গল দূর হবে, সর্ব মনোবাসনা পুরুষ মানে পূরণ হবে এবং সকল বিপদ নাশ হবে, সেটি হচ্ছে সাধ্য সাধন তত্ত্ব যকিছু সকল হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। সেই মন্ত্রটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন অনেকে শুনেই সাধারণ মনে করতে পারেন, আরে এই মন্ত্রটা এ তো জানি, কিন্তু জানলেও এর মাহাত্ম্য আমরা অনেকে খুবই কম লোকে জানি। যে মন্ত্রটি জপের মাধ্যমে ভগবানের কৃপা নিঃসন্দেহে লাভ করা যায়। একটুকু আপনি যখন জীবনে অবসাদ আসবে, প্রত্যেককে বলবো আপনারা একটু সময় ধৈর্য ধরে এই মন্ত্রটা একশত আট বার জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটুকু সময় জপ করে দেখুন, জীবনে অবসাদের সময়, বিশেষ দুঃখের সময় নির্জন স্থানে বসে একাকী নীরবে নিবৃত্তে এই মন্ত্রটা একটুকু জপ করবেন, আকুল প্রাণে ভগবানকে ডাকবেন, দেখবেন এর একটা অন্যতম একটা শক্তি আপনাকে আকর্ষণ করছে ভিতর থেকে, দিব্য শক্তি নিজেই উপলব্ধি করতে পারবেন, বলতে হবে না, এটা বলার কোনো বিষয় নয়, কহিবার কথা নহে, কহিলেও না বুঝয়। এই এই কৃষ্ণ নাম এমন একটা জিনিস, আপনি নিজে করে দেখুন, উপলব্ধি করতে পারবেন। এবং বিপদের কথা কি বলবো, ভগবানের কৃপা যার উপরে হয় তাকে কোন বিপদ স্পর্শ করতে পারে? নিঃসন্দেহে সে ব্যক্তি সকল বিপদ থেকে রক্ষা পায়। হরে কৃষ্ণ। যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক কিন্তু করে যাবেন এবং কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি অথবা এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের সকলের মঙ্গল হোক এই কামনা করে, এবং আমাকেও আশীর্বাদ করবেন যেন আমি ভক্তি জীবনে চিরকাল স্থির হয়ে থাকতে পারি, শুদ্ধ মনে ভগবানের সেবা করতে পারি। সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।